কি দারুণ সৌন্দর্য! আরে একটু ধরে তুলেন ভাই। আমার সামনের ভাইটি পড়তে পড়তে পাছা একদম লাল হয়ে। দর্শক, উনি আমাদের উলুছড়ি থেকে ধূপপানি যাওয়ার জন্য গাইড হিসেবে ছিলেন। দাদা, আপনার নাম কি?
ক্যাম্পাস চন্দ্র।
ক্যাম্পাস অনু?
ক্যাম্পাস চন্দ্র।
ক্যাম্পাস চন্দ্র। একটি নৌকা ডুবে, দেখুন কি অবস্থা। মাইটি ধুপপানি rangamati জেলার বিলাইছড়ি উপজেলার ফারুয়া ইউনিয়নের উড়াছড়িতে প্রকৃতির এক অসামান্য চিত্র দেখা যায়। দুধ সাদা বসন্তের জল পাথরের দেওয়াল দিয়ে প্রায় ১৫০ ফুট উপর থেকে এক অসাধারণ গতিতে প্রবাহিত হচ্ছে। তীব্রতা ও উচ্চতার কারণে জলের ফোঁটা চারপাশে পড়ে এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি করে। কখনো কঠিন ঝিরিপথ, কখনো ধান ক্ষেত, কখনো পাথুরে পিচ্ছিল পথ, কখনো খাড়া উঁচু পিচ্ছিল পথ, আবার কখনো পাথুরে গুহা। এটা তো আরেকটা নতুন অভিজ্ঞতা। এবং একের পর এক জুম পাহাড়ের পথ ধরে ছুটে চলা। প্রকৃতির বুনো রূপ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সহজ ও সংগ্রামী জীবনযাত্রা দেখতে দেখতে কেটে যায় প্রায় ২.৫ ঘন্টার হাঁটা পথ। ঠিক ওই মুহূর্তে সবুজের ভিতর থেকে কানে বাজবে ঝিরিঝিরি শব্দ। সর্বশেষ পাহাড়ের উপর থেকে দেখা যাবে সবুজের ভেতর থেকে দুধ সাদা পানির ঝরে পড়া। সেখানেই সৌন্দর্যের এক ধূপযাত্রা। বন্ধুরা, এই ভিডিও সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন কিভাবে কত ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে যেতে হয় ধূপপানি ঝর্ণাতে। সরাসরি ঢাকা বা চট্টগ্রাম থেকে এসে একই দিনে এই ঝর্ণাতে যাওয়া একদম অসম্ভব। এজন্য আগের দিন বিলাইছড়িতে এসে রাত্রি যাপন করতে হবে। কিভাবে চট্টগ্রাম থেকে আসবেন, কোথায় থাকবেন জানার জন্য বিলাইছড়ি প্রথম পাঠ দেখতে পারেন। আরও দেখতে পারেন নকাটা ও মুখ্যছড়া ঝর্ণা। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ঝর্ণাটার পানি পড়ার সৌন্দর্য দেখে সব ভুলে যেতে হয়। কি দারুণ সৌন্দর্য! দর্শক, আমরা গতকাল থেকেই বিলাইছড়িতে ছিলাম। গতকাল আমরা গিয়েছিলাম নকাটা ও মুপ্পোছড়া ঝর্ণাতে। আমরা খুব সকালে বিলাইছড়ি জেটিঘাট থেকে ৩,০০০ টাকায় একটি নৌকা ভাড়া করে রওনা দিই উলুছড়ির উদ্দেশ্যে।
দর্শক, আমরা এখন উলুছড়িতে, বিলাইছড়ি থেকে আমরা উলুছড়িতে চলে এসেছি বড় একটি নৌকা ভাড়া করে। এখান থেকে ছোট নৌকা করে আমাদের যেতে হবে বেশ কিছু পথ। যতদূর পর্যন্ত এই নৌকাটি যায় এটা বলা যাচ্ছে না, পানির উপর নির্ভর করবে কত দূর পর্যন্ত যায়। যতদূর পর্যন্ত এই ছোট নৌকাটি যাবে ততদূর আমরা এই নৌকাতে যাব, আর বাকি পথ ট্রেকিং করতে করতে আমাদের সামনের দিকে এগোতে হবে। এই নৌকাগুলোর একটা নিয়ম হচ্ছে নৌকাতে বসে চুপচাপ থাকতে হয়, নড়াচড়া করলে নৌকাটি ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। নৌকাতে ওঠার সাথে সাথে ঝুম বৃষ্টি, অবশ্য বৃষ্টি চলছে সারাদিনই, কিন্তু এখন নৌকাতে ওঠার পরে বৃষ্টির পরিমাণটা অতিমাত্রায়। বর্ষাকাল আর ঝুম বৃষ্টির কারণে এই পানিগুলো ঘোলাটে। দর্শক, উনি আমাদের উলুছড়ি থেকে ধূপপানি যাওয়ার জন্য গাইড হিসেবে ছিলেন। দাদা, আপনার নাম কি?
ক্যাম্পাস চন্দ্র।
ক্যাম্পাস
ক্যাম্পাস চন্দ্র।
ক্যাম্পাস চন্দ্র। আচ্ছা, আর একটু সামনে গেলে আমরা নৌকা থেকে নেমে যাব। দর্শক, নৌকা থেকে তো নামলাম, নেমে যেখানে পা দিচ্ছি সেখানেই পা পুঁত যাচ্ছে কাদার নিচে। দেখুন কি অবস্থা, এখানে স্যান্ডেল পরলে স্যান্ডেল কাদার নিচে ঢুকে যায়, যার কারণে স্যান্ডেল পরে হাঁটা যায় না। সবাই হাতে স্যান্ডেল নিয়ে নিয়ে হাঁটছে। এখানে ঝিরিটা অনেক গভীর। কিসের 2 ঘন্টা? এ দাদার যদি 2 ঘন্টা লাগে তাহলে আমাদের কতক্ষণ লাগতে পারে? কত পিচ্ছিল আর কত ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে যেতে হয় ধূপপানি ঝর্ণাতে। পা দিলেই কাদার নিচে চলে যায়। কত ঝিরি আর কত দুর্গম পথ পাড়ি দিয়ে যে ধূপপানি ঝর্ণাতে যেতে হয় তা একবার না গেলে কখনোই অনুবাদন করতে পারবেন না। কত স্ট্যামিনা বা কত এনার্জি যে ক্ষয় করতে হয়, কত পিচ্ছিল, কত কাদামাটি পেরিয়ে যেতে হয় এই ধূপপানি ঝর্ণাতে। বন্ধুরা, উঁচু খাড়া পাহাড় এবং বৃষ্টির কারণে কাদায় পিচ্ছিল হওয়ার কারণে মানুষ একটু এগোনোর পরে বসে বসে একটু করে জিরিয়ে নিচ্ছে। একটু দেখুন কাদাগুলো কীরকম পিচ্ছিল কাদা, এই বৃষ্টির কারণে এই পথটাকে আরো কঠিন করে ফেলেছে। একটু একটু যদি একটু যদি মিস হয় তাহলে কোথায় গিয়ে গড়াইয়া পড়বে সেটার কোনো ধারণা নাই। কি ভয়ঙ্কর রোড রে বাবা। আবার মোটামুটি 70 ডিগ্রি অ্যাঙ্গেল, একদম খাড়া হওয়ার কারণে বেশি সমস্যা। কাপ্তাই পর্যন্ত যেতে পারলে তো। আহারে, একটু ধরে তুলেন ভাই। দর্শক একটু দেখুন কত কত পিচ্ছিল পথ, কত খাড়া, একদম খাড়া পথ। এখান থেকে এই পর্যন্ত নামতে হবে একদম খাড়া, পুরো পথ কাদায় পিচ্ছিল। দেখুন পথটা কত কঠিন, এই পথে নামতে যাওয়া ভয় লাগে, নামবো কিভাবে? মাই গড, এই ঝিরি পার হয়ে যেতে হবে আরও বহুদূর। দেখুন এখন পুরোটাই পাথরে পথ পাড়ি দিতে হবে। দর্শক, এই যে ছোট পানিটি দেখছি, পাইপ দিয়ে আনা হয়েছে। এই পাইপের আরেক মাথা ঝর্ণার এক প্রান্তে রাখা হয়েছে। এই dhuppani para গ্রামের মানুষ এই পানিগুলো ব্যবহার করে। এই পানিগুলো ঠান্ডা, খেতেও সুমিষ্ট। দর্শক, অনেক কঠিন পথ পাড়ি দিয়ে এসে দাঁড়ালাম ধূপপানি ঝর্ণার সামনে। এখন শুধু নিচে নামতে হবে। নিচে নামার পথ অনেক কঠিন, যার কারণে এখানে ওঠার জন্য একটা রশি দেওয়া হয়েছে, যেন সবাই রশি ধরে উঠতে পারে। তাহলে বুঝুন এখানে নামার পথটা কত কঠিন হতে পারে। এখানে যে পথটা রয়েছে সেটা আরও কঠিন হয়ে গেছে এই বৃষ্টি আর বৃষ্টির পানিতে পিচ্ছিল হওয়ার কারণে। দর্শক, অবশেষে অনেক কষ্টের পরে ঝর্ণাটিতে এসে পড়লাম। এই যে সামনে ঝর্ণা, এই ঝর্ণার পানিটি বয়ে যাচ্ছে এই পথে। এই তো আমরা চলে এসেছি, এই সামনেই ঝর্ণাটা। ওই পাশে যাওয়ার জন্য এখানে একটু অন্ধকার গহীনে ঢুকতে হচ্ছে। আমি কি ঢুকতে পারবো?
পারবেন, কারণ আপনার তো মোটা মোটা মানুষ গেছে না।
এই গুহার ভিতর দিয়ে ঢুকতে হচ্ছে ঝর্ণাটিতে।
আগে বাসগুলো পাস করে দেন আরেকজনের হাতে, তাহলে ভালো।
এটা তো আরেকটা নতুন অভিজ্ঞতা, আলির গুহার মতো গুহাতে ঢোকার মতো। ও রে, ও অবশেষে ঝর্ণাটি চোখে পড়লো। ওয়াও ওয়াও দর্শক, অনেক কষ্ট করে আসলেও ঝর্ণাটার পানি পড়ার সৌন্দর্য দেখে সব ভুলে যেতে হয়। কি দারুণ সৌন্দর্য, কি দারুণ ঝর্ণা, অসম্ভব সুন্দর এই ঝর্ণাটি।
ধূপপানি ঝর্ণাটি লোকচক্ষুর অন্তরালে ছিল। 2000 সালের দিকে এক বৌদ্ধ সন্ন্যাসী গভীর অরণ্যে ধূপপানি ঝর্ণার নিচে ধ্যান শুরু করেন। পরে স্থানীয় লোকজন জেনে ওই বৌদ্ধ ধ্যান সন্ন্যাসীকে দিনের নির্দিষ্ট কিছু সময় সেবা করতে গেলে ওই ঝর্ণাটি জনসম্মুখে পরিচিতি লাভ করে। তঞ্চঙ্গা ভাষায় ধূপ অর্থ সাদা আর পানি অর্থ পানি, তাই ধূপপানি শব্দের অর্থ দাঁড়ায় সাদা পানির ঝর্ণা। এই ঝর্ণার পানি স্বচ্ছ এবং যখন অনেক উঁচু থেকে তার জল আছড়ে পড়ে তখন তা শুধু সাদাই দেখায়, তাই একে ধূপপানি ঝর্ণা বলা হয়। সমতল থেকে এর উচ্চতা প্রায় 150 ফিট। এই ঝর্ণা থেকে পানি আছড়ে পড়ার শব্দ প্রায় 2 কিলোমিটার দূর থেকে শোনা যায়।